সবা ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সাইদেন ইব্রাহিম ফানাদার নযরা নযরা ফিন তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো সুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সাইদেন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিবে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসা না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

বানাই করতেছি না হয় আলীহাতে মূর্তি মূর্তিগুলোর কাছে গেলেন তত খাবি না খাবি না দাদা আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কি না অনিভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নিচ্ছে না সরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা কোন সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চেতন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মারতে মূর্তি সাইস সাইজ রাধা আরে হিম দরবাম্বির আমির এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে কথা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি বললেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন স্টপ কয় না এটারে মারো না ফাজা আলাহুন জুদাদান সবগুলোরে টুকরা টুকরা বারোটা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বারোটার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ পাহারাদার ইব্রাহিম কই انت فعلت ইব্রাহিম শবনাশ কে কইছে তুই কইছত নি কই আইনো বড়ডাই কইছে ওটারে জিজ্ঞেস কর বল فعلت হুম هذا فاسالهم ان كانوا ينطقون থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়ডার কান্দে ওটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না পূজা করো কেন যেটা কথা বলে না যে নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাপুরি তেল্লা দিকা ফার্কার উপ নাই লা জব সবাইকে ইব্রাহিম তুই বট্টা বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেছি। নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের নাম হোসেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের গোটা বাদশাহ দুইজন কাফের দুইজন মোহামিদ মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইন আরেকজন হচ্ছে সাইদলা সলাইবান কাফের একজন হচ্ছে বা আরেকজন হচ্ছে নমরুজ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো রে মারছ তুমি নাকি কোন আল্লাহ রে বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলো সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয়